কথা বলার ভাষা নেই আমাদের, যাদেরকে হারিয়েছে আজকে, আজ পর্যন্ত বাংলাদেশে দেড়শো জনের উপরে মারা গেছে। আমি একটি কথা বলতে চাই, এই জয়, এই বিজয়, এই উল্লাস কিছুই না। যারা মারা গেছে, আমাদের দেশটাকে গঠন করতে হবে। এখানে সবাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, এখানে আমাদের বাংলাদেশিরা আছে যারা এতদিন ধরে সংগ্রাম করে আজ পর্যন্ত করছেন। আমি একজন সাংবাদিক, খুব ক্ষুদ্র সাংবাদিক, আমি প্রথম আলোতে কাজ করেছি। আমি নিজে দুইবার বাংলাদেশ সরকার আমার ডোমেইন বাংলাদেশে বন্ধ করেছে নির্বাচনের আগে দুই হাজার আঠারো সালে, দুই হাজার বিশ সালে কোভিডের সময়। আমি বাংলাদেশে বারো বছর পরে গিয়েছিলাম। আমি কথাগুলো বলছি, আপনারা স্টুডেন্ট এখানে, আপনারা মা, আপনারা বোন, আপনারা কেউ খালা, আপনারা ভাই, আপনারা চাচা। একটি কথা বলতে চাই আমি আজকে, এইখানে যারা কাজ করছেন, আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই ইউনাইটেড ফর বাংলাদেশের ফাহাদকে। Fahad, please come here. Fahad যে আন্ডারগ্রাউন্ডে কাজ করেছে, অনেক সময় আসতে পারেনি, তার ফ্যামিলির সবাইকে ধরে নিয়ে গেছে, তার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে বাংলাদেশে নোয়াখালীতে। আমার সাথে আছেন দেলোয়ার ভাই, শ্রদ্ধেয় দেলোয়ার ভাই, একুশ বছর ধরে এই কমিউনিটিতে এবং আজ পর্যন্ত আমি চিনি তাকে সতেরো বছর ধরে। অসংখ্য ধন্যবাদ আপনি ইউনাইটেড ফর বাংলাদেশের জন্য। আমার সাথে আছেন মেহরাব, স্টুডেন্ট, যিনি এখানে আপনাদের সাথে জড়ো হয়েছেন এবং কাজ করছেন। সবাই হচ্ছেন আপনারা মুগ্ধ, সবাই হচ্ছেন আপনারা শহীদ আবু সাইদ, সবাই হচ্ছেন যারা নিহত হয়েছেন বাংলাদেশের মা, বাংলাদেশের শিশু, আপনারা সবাই, তারা আমাদের পরিবার। আমি চাই যতক্ষণ পর্যন্ত না এই হত্যার বিচার হয় আমরা মাঠ ছাড়বো না। আমরা চাই বিচার। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার বিচার ডিউ রয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ কাদের ভাইকে। কাদের ভাই, আপনি বলেছিলেন কনসুলেট অফিস যদি বন্ধ না করা হয় আপনি আন্দোলন চালিয়ে যাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি গত বৃষ্টির মাঝেও আপনি এসেছেন এবং আপনি প্রোটেস্ট করেছেন। আমি আর কিছু বলতে চাই না, আপনারা আর আমরা, আমি বলছি একটি কথা, আমরা চালিয়ে যাব। বাংলাদেশের যে কোনো সিচুয়েশনে unite for United for Bangladesh সাথে আছে যে কোনো অন্যায়, সে যে কেউ হোক, এখানে কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কেউ কিছু না, আমরা দলের ঊর্ধ্বে, আমরা হচ্ছি বাংলাদেশে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।